একবার তাকাও।
बड़ा हरामी हो बेटा।
কুল কত পড়েছে তো।
এখানে থাকে বলে এটা একটা ছোট্ট করে ঘর করেছে, কারণ এই ঠান্ডার মধ্যে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে সবাই সুস্থ এবং ভালো আছো। চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আর আজকে কি ভিডিও হতে চলেছে তোমরা থাম্বনেল মানে টাইটেল আর থাম্বনেল থেকে নিশ্চয়ই বুঝে গেছো, তো তারপরেও বলে দিচ্ছি আমি। তো আমি আজকে কুলের বাগান দেখতে এসেছি আর তোমাদেরকেও একটু দেখাবো ঘুরে, ওই জন্য আরও ভিডিওটা বানালাম। আর এই কুলের বাগানটায় আমাকে আসার জন্য প্রায় অনেক দিন থেকেই বলা হচ্ছে, কিন্তু আমি সময় করে আসতে পারছিলাম না। কারণ সময় করে আসতে পারছিলাম বলাটাও ভুল, মানে আমি নিজে থেকেই ইচ্ছে করে যাচ্ছিলাম না, মানে অতটা হেঁটে যাব ওই জন্য একটু আমার কেমন লাগছিলো, কিন্তু তারপরেও বারবার করে জোর করছিলো, ওই জন্য আজকে চলে আসলাম। আর এই দেখো কুলের বাগান দেখতে এসে তো আমার তো ঠান্ডা লেগে গেছে, কি বলবো তোমাদেরকে, আমার খুবই গলায় ব্যথা, কারণ মাঠের অনেকটা দূরে আছে, ঠান্ডা হাওয়া লেগেছে, ওই জন্য আমার গলায় ব্যথা হয়ে গেছে। তো ভয়েসটা আমি দিতে পারছিলাম না, 2-3 দিন ধরে ভিডিওটা করা ছিল, কিন্তু ভাবছি অনেক দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য ভাবলাম কষ্ট করে হলেও একটু ভয়েসটা দিই। এখন তোমাদের সঙ্গে কথা বলছি, তারপরেও আমার গলাতে খুব ব্যথা করছে। আর তোমরা দেখতেই পাচ্ছ কত কুল আছে, অনেক কুল অবশ্য পাড়া হয়ে গেছে। তো আমি যেদিন ভিডিওটা করেছিলাম ওই দিনই 2.5 কুইন্টাল কুল পেরেছিল। তারপরেও দেখো গাছে কত কুল আছে, তো ওই কুলগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। গাছে এখন অনেক ছোট ছোট কুল আছে, সেগুলো বড় হতে এখন একটু টাইম লাগবে। আর কুলের জন্য গাছগুলো একদম মাটিতে ঠেকে গেছে, এত কুল আছে গাছের ডালে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কুলতলায় মানে কুল গাছের তলা দিয়ে যাওয়া যাচ্ছে না, বসে বসে যেতে হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। তো যারা কুল পাড়ছে তাদের কতটা কষ্ট হচ্ছে একবার ভাবো তো। তো তারপরেও কিন্তু কিছু করার নেই, কুলগুলো চাষ করেছে যখন কুলগুলো তো পাড়তে হবে, আর টাইম মতো না পারলে আবার কুলগুলো খারাপ হয়ে যাবে, মানে বেশি পেকে যাবে। আর পাকা মানে এই কুলগুলো পেকে গেলে আবার খেতে ভালো লাগে না, কাঁচা থাকতে পারতে হবে তবেই ভালো লাগবে, ওই জন্য কষ্ট করে পারছে। আর এই দেখো এই কুল গাছের মধ্যে একটা একটা করে লঙ্কা গাছ, অনেক সবজি গাছও আছে তলাতে। ওপরে যে কুলগুলো রোদ পায় সেই কুলগুলো সব লাল হয়ে আছে, তো ওগুলো দেখতে খুবই ভালো লাগছে। কিন্তু লাল কুলগুলো অবশ্য অতটা খেতে ভালো লাগছে না, যেগুলো সাদা সাদা সেগুলোই বেশি খেতে ভালো লাগছে। খেতে যে খারাপ তা বলবো না, মানে সবথেকে বেশি টেস্ট সাদা কুলগুলোতে, আমার তো খুবই ভালো লেগেছে। আর এই দেখো এখানে একটা ছোট্ট পাড়া ঘর বানিয়েছে, কারণ এখানে থাকতে হয়, না হলে বাচ্চারা এসে কুল পেড়ে নেয়, কারণ মাঠের ধারে তো সেরকম লোকজন আসা যাওয়া করে না, ওই জন্য যদি কেউ না থাকে সবাই কুল পেড়ে নেয়, ওই জন্য সব সময়কারের জন্য একজনকে থাকতে হয়। আর এই সময় তো ঠান্ডা পড়েছে, তোমরা বুঝতেই পেরেছো, ঠান্ডার সময় তো একটা ঘর না থাকলে আরও ঠান্ডা করবে, ঠান্ডা লেগে যাবে, ওই জন্য একটা ছোট্ট করে ঘর বানিয়েছে চিক তিরপল দিয়ে। আর এই দেখো তোমাদেরকে কুল গাছের তলাগুলো দেখাচ্ছিলাম, <clears throat> মানে এত কুল আছে ডালে যে সেই ডালে কুলের ভরে ডালগুলো সব মাটিতে ঠেকে গেছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কুল পাড়া সম্ভব নয়, মানে কুল পাড়তে গেলে বসতে বা শুতে হবে, তাছাড়া কুল পাড়ার মানে কোনো উপায় নেই। আর কুল পাড়তে গেলে অনেক কষ্ট করেই কুল পাড়তে হয়, সেটা তোমরা বুঝতেই পারছো। হয়তো তোমাদের দেখে মনে হচ্ছে যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুল পাড়া যাবে, কিন্তু না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কুল পাড়া যাবে না, শুয়ে বা বসে বসে কুল পাড়তে হবে, ভীষণ কষ্ট করে কুল পাড়তে হয়।
আর আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমি এই প্রথমবার কুলের বাগান দেখলাম। তোমরা কারা কারা কুলের বাগান দেখেছো কমেন্ট করা। তোমরা দেখতেই পাচ্ছ, একটু জুম করে দেখালাম, দুটো ছেলে যাচ্ছে, তো ওরা ওই দিক থেকে কুল পাড়ছিল লুকিয়ে লুকিয়ে। তো ওদেরকে বলার পর যে ওরা ভাবছে হয়তো কেউ নেই বাগানের ভেতরে, তো সাড়া দেওয়ার পর ওরা বুঝতে পারলো যে লোক আছে, ওই জন্য ওরা আবার পালিয়ে যাচ্ছে। ওইটাই তোমাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছিলাম। আর এই দেখো বাইরে থেকে তোমাদেরকে কুল গাছের বাগানটা দেখাচ্ছিলাম, কত অন্ধকার লাগছে তাই না? তো বন্ধুরা, আমি তো ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আমার গলায় ব্যথা হয়েছে, তো ওই জন্যই আমার ভয়েসটা একটু অন্যরকম লাগছে। তো চলো কিছু মনে করো না, তো পরের বার থেকে আমি চেষ্টা করব ভালোভাবে ভিডিও দেওয়ার। আর যদি এখন না ভয়েস দিতাম ভিডিওটা দিতে অনেক লেট হয়ে যেত, ওই জন্য ভাবলাম যাই হোক এই অবস্থাতেই দেওয়া যাক। আজকে যে কুলগুলো পাড়া হয়েছে সেই কুলগুলো সব এখানে রাখা হয়েছে, তো ওইটা একটু ছোট্ট করে তোমাদেরকে দেখালাম, মানে একটু ছোট্ট করে ভিডিও করলাম। তো চলো কুলগুলো এখন প্যাক করছে, কারণ এই কুলগুলো এখন আড়তে নিয়ে যাওয়া হবে। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। সকলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।